হাজার হাজার কিলোমিটার খাল থেকে আমরা কি পাচ্ছি? এই খালগুলো থেকে কি উৎপাদন হচ্ছে? সব কচুরিপানায় ভরা। যদি পরিষ্কার থাকতো তাহলে মাছ উৎপাদন হতো। যেহেতু খালের মধ্যে বেড়া দেওয়ার সুযোগ নাই, কে কোথায় মাছ ফেলবে আর সেই মাছ কোথায় চলে যাবে, সেটা বাদ, ধরে নিলাম প্রাকৃতিক ভাবে যা হয় হলো। কিন্তু আপনার বাড়ির পাশে যে খালটা যাচ্ছে সেই খাল তো অনেক ব্যবহার করা যায়। আমি দেখি অনেকেই খুব অভাবে আছে, কাজ পায় না, খাবার নাই, কিছু করতে পারে না, কি করবে কিছুই খুঁজে পায় না। কিন্তু আমাদের সমাজে দেখে অনেকে অনেক মানুষকে চিন্তা করে যে স্বাবলম্বী করবে, কিছু একটা করবে। এই খালটা একটা পরিবর্তন করার জন্য খুব ভালো একটা পদক্ষেপ হতে পারে। খালে প্রবাহ বন্ধ করে মাছ চাষ করার কথা বলছি না আমি। এই যে এখানে দেখেন খালের দুই পাশে পুরাটা ফাঁকা, কিছুই নাই, মাইলের পর মাইল বিস্তৃত পড়ে আছে। বা অনেকে দেখা যায় দুই একটা লাউ গাছ লাগায়, দেখেন যে লাউ গাছটা ছোট্ট একটা মাচায় করলো। তো এই মাচায় না করে যদি এই লাউ গাছগুলোকে খালের ওই অংশ পর্যন্ত, মানে সচরাচর যদি গাছগুলো খালের উত্তর পাড়ে লাগানো হয়, মানে খাল যেখানে প্রবাহিত হয় তার উত্তর পাশে রোপণ করলে গাছগুলো সূর্যের আলো যেহেতু দক্ষিণ দিক থেকে আসে তখন গাছগুলো দক্ষিণমুখী হয় এবং দ্রুত বৃদ্ধি পায়। তো আমার মনে হয় এইটা করা যেতে পারে যে পুরো খালের উপর মাচা দেওয়া। এখন গ্রামে অনেকে বাঁশ দিয়ে করে, তা আপনি বাঁশ, কতগুলো বাঁশ লাগবে, ভাঁড় ঝাড় লাগবে, অনেক কিছু লাগবে। এত টাকা খরচ করে কয়টা লাউ কুমড়া পাবেন? খুব বেশি পাবেন না। আমার মনে হয় হ্যাঁ, যা পাবেন সেটা অনেক টাকা হবে যদি আপনি বেশি করে করেন। কিন্তু বেশি করে করতে গেলে বেশি বাঁশ লাগবে। তো এত বাঁশ নষ্ট না করে একটা করতে পারেন যে খালের দুই পাড়ে বাঁশ দিলেন, মাঝখানে একটা দুইটা মতো দিয়ে নেট দিয়ে দিলেন, মানে এইভাবে অ্যাঙ্গেল করে নেটটা দিয়ে দিবেন। যখন আপনি উত্তর পাড়ে গাছগুলো রোপণ করবেন একটু ঢালু থাকবে, গাছগুলো খুব দ্রুত সূর্যমুখী হয়ে, মানে সূর্য যেদিকে সেদিকে অনেক দ্রুত বৃদ্ধি পাবে এবং নিচে লাউ কুমড়া বা অন্য ধন্দল টন্দল রয়েছে সেগুলো ঝুঁকে পড়বে। তাহলে আপনি যেখানে খালি জায়গা রয়েছে, সূর্যের আলো পড়ে যে খালের উপরে সারাদিন সূর্যের আলো পড়ে, সেই এক পাশে যদি লাউ কুমড়া শসিঙ্গা চিচিঙ্গা অনেক কিছু রয়েছে, করলা টরলা সহ বরবটি অনেক কিছু করেন, তাহলে অনেক ফলন পাবেন। এখন আপনি হয়তো চিন্তা করেন যে খালের মাঝখানে আপনি লুঙ্গি উপরে রেখেই আহ, লাউ পাড়তে যাবেন না, কিভাবে আপনি লাউ ইয়া করবেন, এই ময়লা পানি, অনেক জায়গায় ময়লা পানি থাকে খালে, ওই খালে আপনি কিভাবে সংগ্রহ করবেন এই ফসলগুলো? সেটার জন্য প্লাস্টিকের ড্রাম দিয়ে, কাঠের নৌকা না, কাঠের নৌকা দুই বছর পর পচে যাবে। প্লাস্টিকের ড্রাম দিয়ে অথবা ককশিট দিয়ে ছোট ছোট পানির বোতল বস্তার ভিতর ভরে আপনি নৌকা তৈরি করে ফেলতে পারেন। ইচ্ছা থাকলে সকল সমস্যার সমাধান রয়েছে। একটা নৌকা তৈরি করবেন এবং ওই খালের উপর ভেসে ভেসে আপনি লাউ কুমড়া সংগ্রহ করতে পারবেন। তাহলে আমার মনে হয় যে আমরা মানুষকে সহায়তা করতে চাই, কি করি? যে ও অভাবে আছে ওরে দুইশো টাকা দিলাম, এক কেজি আলু কিনে দিলাম, দুইটা তেলাপিয়া মাছ দিলাম, এক কেজি চাল দিলাম, এটা কোনো সহায়তা হতে পারে না। আমরা চাইলে যদি কাউকে সহায়তা করতে চাই, কারণ দেখা যায় একটা খালের মধ্যে আমি এখানে রোপণ করতে গেলে বলবে যে এই আমার খালের পাড়ে তুই কেন রোপণ করস, দিবে না। কিন্তু এলাকার মানুষ যদি কোনো মানুষকে স্বাবলম্বী করতে উদ্যোগ নেয়, তেমন একটা বিস্তীর্ণ এরিয়া মানে অনেক দীর্ঘ জায়গা নিয়ে একজন মানুষকে করতে দিল যে আপনি এখান থেকে এখান পর্যন্ত করেন, এখানে যা শাকসবজি ফলমূল হবে আপনি খান, পারলে এলাকার গরিব মানুষকে কিছু দেন, আপনিও যেহেতু গরিব আপনিও নেন, অনেক হবে। আমার মনে হয় একটা মানুষকে চেঞ্জ করে দেওয়ার জন্য এটা খুব ভালো একটা কার্যকরী সমাধান হতে পারে।